কপা এইটি ভাঙা করলি, এদেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, এদেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় করে চাঁদের সীমানায়।
তৃণমূল, কোথায় তোমাদের প্রাণের স্পন্দন? খেলা হবে, বিজেপিকে হারানো হবে, বিজেপিকে বিদায় দেওয়া হবে, মা বোনেরা খেলা হবে, শ্রমিক কৃষক খেলা হবে, ছাত্র যুব খেলা হবে, আদিবাসীরা খেলা হবে। সমুদ্রের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। ভাবতে পারেন, তিন মাস ধরে ইলেকশন, তার মধ্যে আবার রাত্রিবেলায় সিসিটিভি অফ করে চুরি করতে গেছিল, ভোট চুরি করতে গেছিল গতকাল কুচবিহারে, আমাদের লোকেরা গিয়ে ধরেছে। বড় চোর। সারাক্ষণ বলবেন অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়। আরো জোরে বল, তাহলে ওদের অতটা বয়ে আনতে হয় না। এগুলো বুদ্ধির খেলা, একটু বুদ্ধি খরচ করতে হবে। বর্ধমান, দুর্গাপুর, বীরভূম, কালনা, কাটোয়া, আমি সবগুলোকেই মনে করি একই রকম। বর্ধমান, দুর্গাপুর, আজকে বর্ধমান পশ্চিমও তৈরি হয়েছে। আজকে মনে রাখবেন, আপনার ঘরের সামনে দেউচা পাঁচমিতে বড় কয়লা, সারা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লার খনি তৈরি হচ্ছে, যেখানে এক লক্ষ লোকের কাজ হবে। মনে রাখবেন, দুর্গাপুরের রানীগঞ্জ বলুন, জামুরিয়া বলুন, পানাগড় বলুন, কালনা থেকে একটা বীজ করে দিচ্ছি আমরা, শান্তিপুরে গিয়ে মিলবে। অর্থাৎ আপনারা নবদ্বীপ ধাম যেতে চান, কালনা থেকে একেবারে নবদ্বীপ শান্তিপুর যেটা দু হাজার কোটি টাকা প্রায় খরচ করে এই বীজটা তৈরি করে দেওয়া হচ্ছে। একটা রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে, আলাদা একটা উত্তরবঙ্গের বিকল্প রূপ, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যাবে। মেদিনীপুরের দাসপুর থেকে শুরু করে ওরা যাবে জয়রামবাটি কামারপুকুর, জয়রামবাটি কামারপুকুর থেকে ওরা আসবে বর্ধমানের নতুন গ্রামে, বর্ধমানের নতুন গ্রাম হয়ে ওটা যাবে একেবারে মোড়গ্রাম হয়ে নর্থ বেঙ্গল চলে যাবে। অর্থাৎ আরেকটা দক্ষিণবঙ্গের বিকল্প রাস্তা পাবেন। এছাড়াও প্রায় পৌনে তিন হাজার টাকা কোটি টাকা খরচা করে একটা নিম্ন দামোদর অবৈধ অবৈধ অঞ্চলে আমরা একটা প্রোগ্রাম করছি, বিশেষ করে বন্যায় যখন বেশি বন্যা হয়, ডিবিসি জল ছেড়ে দেয়, তখন জায়গাগুলো ভেসে যায়, কৃষকের ক্ষেত নষ্ট হয়ে যায়, লক্ষ্য রাখতে হবে। আমি বললাম, সেটা অবশ্য এখনকার কথা, আমি বললাম আপনার ছবি থাকবে কেন সব ব্যাপারে, আর লোগো থাকবে কেন বিজেপি? গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ভারত সরকারের লোগো লাগান, আমিও পশ্চিমবঙ্গ সরকারের লোগো লাগাচ্ছি, আমার কোনো আপত্তি নেই। তো যারা বলে বেড়াচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে যে টাকাটা তারা দেয় রেশনের, আমি আজকে চ্যালেঞ্জ করে যাচ্ছি আপনাদের এখানে, সংখ্যাটা বলে যাই, আশা করি এরপর উত্তর দেবেন, অ্যাডটা চেঞ্জ করবেন। অবশ্যই এরা নির্লজ্জ, এরা কোনোদিনই চেঞ্জ করবে না। ন হাজার কোটি টাকা রাজ্যকে দিতে হয়, কেন্দ্রের দেওয়ার কথা সাত হাজার কোটি টাকা, তার সংখ্যাটা কত হলো? নয় আর সাথে ষোলো হাজার কোটি। গত দেড় বছর দু বছর ধরে বারো হাজার কোটি টাকা এই খাতে সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি। আমরা আঠেরো হাজার কোটি টাকা দিয়েছি, প্লাস বারো হাজার কোটি টাকা দিয়েছি, তার মানে কত হলো? আঠেরো আর বারো তিরিশ হাজার কোটি আমরা দিয়েছি। তাই প্রত্যেকটা লোক বিনা পয়সা রেশন পান। এটা মোদিবাবু করেননি, এটা বিজেপি দেন না, এটা প্রচার বাবু দেন না। একশো দিনের কাজ পান, একশো দিনের কাজের টাকা দিয়েছিল। জিজ্ঞেস করুন ভোটটা দেবেন কেন, ভোটটা দেবেন কেন? যা যা সেন্ট্রালের দায়িত্ব ছিল তার একটাও পালন করেছে কি? একশো দিনের কাজের টাকা আমরা দিলাম উনষাট লক্ষ কর্মচারীকে, এবং তাদের জন্য কর্মসূচি পরিকল্পনা করলাম যাতে আমরা পঞ্চাশ দিনের কাজ জব কার্ড হোল্ডারদের দেবই, এটা গ্যারেন্টি দিয়ে দিলাম। এবং দশ আরো দশ পার্সেন্ট হাজার লোক যদি বেশি করে দশ দিন, তাতেও আমাদের কোনো আপত্তি নেই। এটা আপনারা এখন থেকে করতে পারেন, অলরেডি করা শুরু হয়ে গেছে। আমরা তেতাল্লিশ লক্ষ লোককে বাড়ি করে দিয়েছি। আবার যদি প্রচার বাবু আসে, আর দেশে কোনোদিন নির্বাচন হবে না, কোনো ধর্ম থাকবে না, কারো কোনো অধিকার থাকবে না, সব কেড়ে নেবে আর সবাইকে বলবে জেলে ভরে দিলাম। আজকে গণতন্ত্রটাকে কারাগারে বন্দি করে দিয়েছে। আজকে বিদ্রোহী কবি নজরুল ইসলাম বেঁচে থাকলে আর একবার লিখতেন, কারো ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোকাট রক্ত জমা শিকল পূজার পাষাণ ভেদি। আরেকবার লিখতেন, দুর্গমগিরি কান্তারে মোর দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে দুস্তর পারাবার। যাত্রীরা হুঁশিয়ার। তিনি তিনি ছাড়তেন না। স্বামী বিবেকানন্দের হিন্দু ধর্ম বিশ্বাস করে না, রামকৃষ্ণের নয়। আগে বলতো মমতাজি তো মা দুর্গা কা পূজা নেই করনে দেতা। বর্ধমানে কত দুর্গা পুজো হয়? বর্ধমানে কত দুর্গা পুজো হয়? কালনায় কত হয়? কাটোয়ায় কত হয়? গলসিতে কত হয়? রায়নাতে কত হয়? মেমারিতে কত হয়? আসানসোলে কত হয়? দুর্গাপুরে কত হয়? সারা বাংলায় কত হয়? ইউনেস্কো হেরিটেজ ঘোষণা করলো দুর্গাপুজোকে। আগে এসে বলতো মমতাজি তো ঘর ঘর মে সরস্বতী পূজা নেই করনে দেতা। আর এখন দেখুন মা সরস্বতীর কথা বলে না, মা দুর্গার কথা বলে না, মা কালীর কথা বলে না, মহাত্মা গান্ধীর কথা বলে না, ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান বলে না, না নেতাজি, না গান্ধীজি, না আম্বেদকর, না মৌলানা আবুল কালাম আজাদ, না বিরসা মুন্ডা, না রঘুনাথ মুর্মু, না পঞ্চানন বর্মা, না হরিচাঁদ ঠাকুর, কারো কথা বলে না, শুধু নিজের কথা বলে। সারা পৃথিবী আজকে ধিক্কার দিচ্ছে, সারা পৃথিবী বলছে লজ্জা লজ্জা লজ্জা, যেভাবে ভারতে নির্বাচন চলছে। আর কেউ প্রতিবাদ করলে হয় সিবিআই পাঠিয়ে দিচ্ছে, না এনআইএ পাঠিয়ে দিচ্ছে, আর তা না হলে ইডি পাঠিয়ে দিচ্ছে, ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছে। আর ওদের বড় বন্ধু বসে আছে আর একটা লাল বাড়ি, সেই বন্ধুদের দিয়ে লিখে দিচ্ছে, বলো উনি গ্রেপ্তার, বলো ওনাকে সিবিআই ডাকবে। আমি প্রথমে বলি, যিনি লিখছেন তাকে কেন গ্রেপ্তার করা হবে না? সবচেয়ে বড় ডাকু সে। কি করে অর্ডার দেয় এই অর্ডার যে তার বিরুদ্ধে ব্ল্যাঙ্কেট অর্ডার, কোনো এফআইআর করা যাবে না। একজন পুলিশ কর্মী মারা গিয়েছিল, তার বউ এফআইআর করেছিল এই গদ্দারের নামে। অর্ডার নিয়ে এলো কোর্ট থেকে।